সোনাপুর গ্রামে রিয়া আর রূপা নামে দুই বোন থাকতো। তারা ছিল অনাথ। অনেক বছর আগে তাদের গ্রামে এক বন্যা হয়। সেই বন্যায় তাদের মা বাবা দুজনেই মারা যায়। সেই সময় রিয়া আর রূপা শহরে পড়াশোনা করতে গেছিল, সেই কারণে তারা এই বন্যার হাত থেকে বেঁচে যায়। রিয়া আর রূপার বাবা মা যা আয় করত তার সবটাই চলে যেত তাদের সংসার চালাতে। তাই তাদের কাছে বিশেষ কোনো অর্থের সঞ্চয় ছিল না। তাদের গ্রামে ফিরে কাজের খোঁজ করতে হয়। তারা দুজনে অনাথ হওয়ায় সবাই তাদেরকে ঠকাতো এবং কাজের বিনিময়ে ন্যায্য টাকা দিত না। বন্ধুরা, তোমাদের কমেন্ট করার নাম দিয়ে আজকের গল্প বানিয়েছি। যারা যারা নিজের নাম দিয়ে গল্প বানাতে চান তাড়াতাড়ি আমাদের এই ভিডিওতে নিজের নাম লিখে কমেন্ট করুন। বোন, গ্রামে মনে হচ্ছে বেশি দিন থাকতে পারবো না আমরা। গ্রামের মানুষেরা আমাদের নিয়ে সারাদিন নানা রকম কাজ করিয়ে দিন শেষে মাত্র 30-40 টাকা হাতে ধরিয়ে দেয়। এতে তো আমাদের দুজনের একবেলার খাওয়ারও হবে না। আমাদের মনে হয় শহরে গিয়েই কোনো কাজের জন্য চেষ্টা করতে হবে, সেখানেই আমরা বেশি টাকা রোজগার করতে পারবো।
না দিদি, শহরে যাওয়া ঠিক হবে না। ওখানে শুনেছি অনেক জায়গায় বাড়ির কাজের মেয়েদের টাকার জন্য বিদেশে বিক্রি করে দেয়। আমাদের গ্রামের মানুষেরা অসৎ হলেও তাদের আমরা তো চিনি। এখানে আমাদের থাকার জন্য বাড়িও আছে।
কিন্তু বোন, আমরা এখানে থেকে করবোটা কি?
দিদি, আমরা স্কুলে থাকাকালীন অনেক হাতের কাজ, সেলাইয়ের কাজ শিখেছিলাম না? আমরা বরং সকলের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় বানিয়ে সেগুলোকেই বিক্রি করব।
কিন্তু আমাদের যে টাকা নেই, কাপড়, সুতো, সেলাই মেশিন এগুলো কিনবো কোথা থেকে?
চল না দিদি, আমরা বাজারে কিছু দোকান ঘুরে দেখি। যদি কেউ আমাদের বাকিতে কিছু কাপড় আর সুতো দেয়, তাহলে জামা কাপড় বিক্রি হলে আস্তে আস্তে তাদের ধার শোধ করে দেব। তাছাড়া আমাদের কাছে তো কিছু ভালো ওড়না আর শাড়িও আছে, সেগুলোকেই একটু নতুনভাবে বানিয়ে বাজারে বিক্রি করে দেখি না রে।
এরপর রূপা আর রিয়া তাদের বাড়িতে পড়ে থাকা ভালো শাড়ি, ওড়না ব্যবহার করে ছোটদের জামা কাপড় তৈরি করতে লাগলো। তারপর সেগুলো বাজারে গিয়ে মাত্র 100 টাকা দামেই বিক্রি করতে লাগে। এর ফলে গ্রামের সকল গরিব দুঃখীরা তাদের জন্য অল্প দামেই জামা কাপড়গুলো কিনে নেয়।
বোন, আমরা যদি গ্রামের বাড়ি বাড়ি ঘুরে সকলের থেকেই তাদের অব্যবহৃত শাড়ি আর ওড়না নিয়ে আসি আর তার বিনিময়ে তাদের কিছু টাকা দেই, তাহলে সেগুলো দিয়ে আমরা অনেক বাচ্চাদের জন্য জামা কাপড় বানাতে পারবো। এতে আমাদের লাভও বেশি হবে, কারণ বাজার থেকে নতুন কাপড় কিনতে গেলে আমাদের অনেক টাকা চলে যাবে। এরপর তারা গ্রামের বাড়ি বাড়ি যাওয়া শুরু করলো।
ঠাকুমা, তুমি আমাদেরকে যদি কিছু পুরনো শাড়ি দাও, ওড়না দাও, তাহলে আমরা সেগুলো দিয়ে বাচ্চাদের জামা কাপড় বানিয়ে বাজারে অল্প দামে বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে পারবো। তারপর আমরা উপার্জন করে আনলে আপনাকে কিছু টাকা দিয়ে যাব। দয়া করে আমাদের বিশ্বাস করুন, আর আপনার কিছু পুরনো শাড়ি থাকলে সেগুলো দিন।
তোমাদের আমি বিশ্বাস করি, তোমাদের বাবা মা খুব ভালো মানুষ ছিলেন। এই নাও, আমার 10টা শাড়ি আছে। এমনিতেই এইগুলো বাড়িতে পড়েই ছিল, বাসনওয়ালাকে খুব কম দামেই এগুলো দিয়ে দিতে হয়।
না না, আমরা আপনাকে এগুলোর প্রত্যেকটা বিনিময়ে 20 টাকা করে দেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ঠাকুমা। এরপর তারা দুজনে সেই শাড়িগুলো বাড়িতে নিয়ে আসে। সেগুলো দিয়ে তারা নতুন নতুন ফ্রক বানাতে থাকে আর সেগুলো খুব কম দামেই বাজারে বিক্রি করে দেয়। তারপর সেই বৃদ্ধার কাছে সেই শাড়ির দাম তারা দিয়ে আসে। এতে বৃদ্ধাও খুব খুশি হয়ে যায়। ধীরে ধীরে তাদের বিক্রি করা কম দামে সুন্দর সুন্দর ফ্রক আর লেহেঙ্গার কথা চারিপাশে ছড়িয়ে পড়ে। আশেপাশের গ্রাম থেকে লোকজন তাদের জামা কিনে নিয়ে যেতে থাকে। এর ফলে তাদের ব্যবসায় ভালো লাভও হয়।
দেখলে দিদি, আমাদের ব্যবসা অল্প দিনেই কত লাভ করেছে। এখন আমাদের বাবা মা বেঁচে থাকলে তারাও খুব খুশি হতো। তারা সব সময় চাইতো আমরা যাতে ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হই। এখন থেকে আমরা একবেলা সেলাইয়ের কাজ করব আর অন্যবেলা পড়াশোনা করব।
ঠিক বলেছিস বোন, আমরা আবার স্কুলে ভর্তি হব। সেই সময় সেখানে একজন বৃদ্ধ মহিলা এসে তাদের দুজনকে বলল, এই যে মেয়েরা, আমি শুনলাম তোমরা নাকি পুরনো শাড়ি ভালো দামে কিনে নাও। আমিও তোমাদের কাছে আমার কিছু পুরনো শাড়ি বিক্রি করতে চাই, কিন্তু তার বিনিময়ে আমার 10,000 টাকা চাই। আমার নাতনি ভারী অসুস্থ, তার চিকিৎসার জন্যই এই টাকা আমার লাগবে।
পুরনো শাড়ির বিনিময়ে 10,000 টাকা অনেক বেশি মূল্য হয়ে যাচ্ছে, কিন্তু আপনার নাতনি অসুস্থ, তাই আপনাকে কোনো শাড়ি দিতে হবে না, আমরা এমনিতেই আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি। এই শাড়ি যে সে শাড়ি নয়, তোমরা শাড়িগুলো তোমাদের কাছে রাখো। এই শাড়িগুলোর গুণ তোমরা তোমাদের কাছে রাখলে তবেই বুঝতে পারবে। আমাকে এবার টাকাটা দাও দেখি। এরপর রিয়া তাদের জমানো টাকা থেকে 10,000 টাকা সেই বৃদ্ধাকে দিয়ে দেয়। তোমরা টাকা দিয়েছো, এবার আমার নাতনি নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবে। শুনে রাখো মেয়েরা, আমার এই কাপড়গুলো যেই সেই কাপড় নয়, এগুলো দিয়ে লেহেঙ্গা বানিয়ে তোমরা পরো। এরপর রিয়া আর রূপা সেই শাড়ি দুটো নিয়ে তাদের ঘরে চলে এলো। তাদের মনে খুব কৌতূহল হতে লাগলো, তাই তারা ভাবলো তারা সেই কাপড়গুলো দিয়ে এখনই নিজেদের জন্য লেহেঙ্গা বানাবে। তারপর তারা সেই দুটো কাপড় দিয়ে নিজেদের জন্য লেহেঙ্গা বানাতে শুরু করে, আর সেগুলো পরে দুজনেই আয়নার সামনে নিজেদের দেখতে থাকে। কি সুন্দর তৈরি হয়েছে এই লেহেঙ্গাগুলো! এগুলো দেখলে কেউ বলবেই না যে এগুলো পুরনো কাপড় দিয়ে তৈরি, একদম নতুনের মতো লাগছে।
ঠিক বলেছিস, এগুলোর মতো যদি আরো কয়েকটা লেহেঙ্গা বানাতে পারতাম তাহলে সেগুলো বাজারে একটু দাম দিয়ে বিক্রি করা যেত।
এই কথা বলার সাথে সাথেই তাদের লেহেঙ্গার মতো আরো অনেকগুলি লেহেঙ্গা তৈরি হয়ে যায়। রিয়া আর রূপা এটা দেখে অবাক হয়ে যায়। তার মানে ওই বৃদ্ধা আমাদেরকে জাদুর কাপড় দিয়ে গেছে, এটা পরে আমরা যা বলবো সেটাই সত্যি হয়ে যাবে।
তাহলে ওই বৃদ্ধা মহিলা এই কাপড়গুলো আমাদের দিলেন কেন? আর আমাদের থেকে টাকাই বা চাইলেন কেন? উনি তো নিজেই চাইলে নিজেই টাকা বানিয়ে নিতে পারতেন।
আমরা যেটা সবসময় দেখি সেটা সত্যি নাও হতে পারে। হয়তো উনি আমাদের থেকে টাকা চেয়ে আমাদের পরীক্ষা করছিলেন। উনি হয়তো বৃদ্ধা সেজে আমাদের কাছে এসেছিলেন। এখন থেকে আমরা এই জাদুর লেহেঙ্গার সাহায্যে অনেক লেহেঙ্গা বানিয়ে সেগুলো বাজারে বিক্রি করব আর গরিব মানুষদের সাহায্য করব। এরপর থেকে রিয়া আর রূপা দুই বোন মিলে জাদুর লেহেঙ্গার সাহায্যে অনেক লেহেঙ্গা বানাতে থাকে আর গরিব মানুষদের সাহায্য করতে থাকে। সাথে তারা নতুন করে আবার লেখাপড়া শুরু করে। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের ভিডিওটি দেখছো তোমাদের নাম কমেন্ট করে জানাও। আমরা নেক্সট গল্পটি তোমাদের নাম দিয়েই বানাবো।